কাকা আছেন না চলে গেছেন? ও কাকা মরে গেছেন নি?
এই জাকির, এই
তুমি এত সকাল সকাল আমার মায়ের হালাইতে চাও না? হ্যাঁ,
শয়তান এত তাড়াতাড়ি মরে বেটা?
কাকার মাল খাই পেলাই।
এই জাকির আনলে রাখ।
হাসা my darling, my black diamond, come on.
বেটা তোর মতো মোচলা পোলার লগে নাচে কোন হালায়? ফিমেল আইনা দেয়া দেখ নাচ কারে কয়।
তুই আর স্যারের লগে বেয়াদবি কর রে, তোর গারাম কইলাম।
তো স্যার রে, তো স্যার রে।
আপনারা হোম মারি দিউম কইছি ভাইয়া, আপনারা মাফ করে দে।
আরে ওইটা মাফ করে দিছি, যা বেটা।
আপনি জানেন না ভাইয়া, আপনারে আমি মনে মনে অকথ্য ভাষায় গালাগালি করছি।
আরে বইলা যা বেটা, বইলা যা, এনজয় কর যা।
স্নেহা স্যারের মন কত বড়, ইগারে মাফ করে দিছে। ইগার আসল ভাই পাশা ভাই, পাশা ভাই, এটা লেনার মেয়াদবি পাশা ভাই, পাশা
এই তোরা আমার নিয়ে একটু এমন কর তো।
আবু ভাই, আবু ভাই,
আবু ভাই, আবু ভাই,
বাবুরে আর মাথা ধরে গেছে। এই।